নমস্কার, আমি পিয়ালি, আমরা দেখছেন piyalir songe ranna। আজকে আমি দেখাবো আটা ও গুড় দিয়ে সুস্বাদু cake তৈরির রেসিপি। এই কেকটি খেতে খুব পুষ্টিকর ও খেতে সুন্দরও হয়। চলুন তাহলে আমি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইটিকে প্রিহিট করে নিচ্ছি ও যে বাটিটাতে কেকটি তৈরি করব তাই তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা এই জায়গায় বাটার পেপারও ইউজ করতে পারেন। আমি তেল ব্রাশ করে ও ময়দার কোট করে নিচ্ছি, এতে কেকটি ভালো করে উঠে যাবে। তারপর একটা বাটিতে এক কাপ দই, এক কাপ সাদা তেল ও এক কাপ গুড় নিয়ে ভালো করে এই তিনটিকে মিশিয়ে নিতে হবে। ভালো করে ব্যাটারটি মিশ্রণটি হয়ে গেলে তাতে দিয়ে দেব দেড় কাপ মতন আটা ও এক চামচ বেকিং পাউডার ও হাফ চামচেরও কম বেকিং সোডা। ভালো করে চেলে নিতে হবে। এখানে না চেলে নিলে কেকটি সুন্দর হবে না। চেলে নেবার পর ভালো করে আবার ওই মিশ্রণটির সঙ্গে আটাটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দেখবে একটু স্মুথ হয়ে গেছে তখন ভ্যানিলা এসেন্স ও অল্প সামান্য দুধ দিয়ে ব্যাটারটিকে স্মুথ করে নিতে হবে। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সটি না দিতেও পারেন, এলাচের গুঁড়োও দিতে পারেন সেই জায়গায়। এখানে একটু গন্ধটি ভালো হয় যেন, তার জন্য ভ্যানিলা এসেন্স দিয়েছি। ভালো করে ব্যাটারটি স্মুথভাবে ফাটিয়ে নেওয়ার পর ওপরে ড্রাই ফ্রুটস দিতে পারেন। আমার ঘরে যেসব ড্রাই ফ্রুটগুলি ছিল সেইগুলোকেই আমি দিয়ে ব্যাটারটির সঙ্গে মিশিয়ে নিয়ে দিয়েছি। তারপর ওই ব্যাটারটিকে যে পাত্রে কেকটি তৈরি হবে সেই পাত্রটির মধ্যে ঢেলে নিতে হবে। ভালো করে ঢেলে নেবার পর ড্যাব করে নিতে হবে যেন বাবলস না থাকে, এতে কেকটি ফেটে যাবার সম্ভাবনা থাকবে। তারপর ওপর থেকে দিয়ে দিতে হবে আরও কিছুটা ড্রাই ফ্রুটস, এতে কেকটি দেখতে খুব সুন্দর ও লোভনীয় হয়। এবার এই কেকের ব্যাটারটিকে আগে থেকে প্রিহিট করা কড়াইয়ের মধ্যে আধ ঘন্টা মতন ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার কেকটি হয়ে গেছে। বুঝবেন কিভাবে? একটা কাঠি বা ছুঁচ নিয়ে কেকটির মধ্যে দিলে বুঝতে পারবেন কেকটির মধ্যে লেগে যাচ্ছে নাকি, তাহলেই হয়ে গেছে সেটা বুঝতে পারবেন। যদি হাতে লেগে যায় তাহলে জানবেন কেকটা আরেকটু হবে। এখানে আমার কেকটি হয়ে গেছে, তাই নামিয়ে ঠান্ডা করে নিয়ে বের করে নিচ্ছি কেকটিকে। দেখেই বুঝতে পারছেন যে কেকটি আমার কতটি নরম ও কতটি সুন্দর হয়েছে ও কতটি ফুলেছে। এভাবে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে খুব সুস্বাদু হয় ও পুষ্টিকরও বটে।